জাপানের টোকিও শহরের বনকাই এলাকাটি মূলত বিখ্যাত টোকিও ডোম সিটির জন্য। Tokyo Dome City উনিশশো অষ্টআশি সালে উদ্বোধন করা হয়। এটি মূলত তৈরি করা হয়েছিল জাপানের বিখ্যাত খেলা বেসবল খেলার জন্য। বর্তমানে এটি মাল্টিপারপাস স্টেডিয়াম হিসাবে ব্যবহৃত হচ্ছে। কনসার্ট, লাইভ শো, ইভেন্ট এবং বড় ধরনের শোগুলোর জন্য এটি ব্যবহার করা হয়। দর্শনার্থী ধারণ ক্ষমতা পঞ্চাশ হাজারেরও কিছুটা বেশি। জাপানের এই বিখ্যাত টোকিও ডোম সিটিকে ঘিরে তৈরি হয়েছে park, shopping mall, restaurant, hotel এবং বিভিন্ন রকমের রাইড। প্রিয় দর্শক, এই রাইডগুলোর মধ্যে বিখ্যাত হচ্ছে রোলার কোস্টার, বিগ ও সুপার বাইকিং। প্রিয় দর্শক, চলুন আমরা আপনাদেরকে নিয়ে টোকিও ডোম সিটির আশেপাশের এলাকাগুলো ঘুরে দেখি এবং বিভিন্ন রাইডে আমরা রাইড নিয়ে দেখব। প্রিয় দর্শক, টোকিও ডোম সিটিতে আসার জন্য সুইদোবাসী স্টেশনটি ব্যবহার করা সবচেয়ে শ্রেয়। এই স্টেশন থেকে নামলেই আপনারা Tokyo Dome City দেখতে পাবেন। এটি ছাড়াও আরো কয়েকটি স্টেশন রয়েছে, আপনারা চাইলে সেই স্টেশনগুলো ব্যবহার করতে পারেন। গুগল ম্যাপ ব্যবহার করে আপনারা Tokyo Dome City অবস্থান দেখে আপনাদের সুবিধা মতো স্টেশনে নেমে Tokyo Dome City দেখতে আসতে পারেন। যাই হোক প্রিয় দর্শক, আমাদের চারজন সদস্য অন্য একটি শহর থেকে আসবেন। আমরা যেহেতু টোকিওর কাছে আছি, আমরা দুইজন আগেই পৌঁছে যাই। চলুন এর মধ্যেই আমরা আপনাদেরকে নিয়ে আশেপাশের এরিয়াগুলো একটু হেঁটে দেখি। টোকিও ডোম সিটির আশেপাশের যে বিভিন্ন রকমের রাইড এবং দর্শনার্থীদের জন্য বিভিন্ন নান্দনিক সাজে সাজিয়েছে সেটা একটু দেখি। এটি হচ্ছে Tokyo Dome City এবং এর আশেপাশে বৃহৎ আকারে মাঠের মতো করে দর্শনার্থী হাঁটার জন্য ব্যবস্থা রয়েছে। এখানে দৈনিক দেশি বিদেশি প্রচুর দর্শনার্থী ঘুরতে আসেন এবং দেখতে আসেন। এই ডোম সিটির পাশে যে রাইডগুলো রয়েছে তার মধ্যে আমি পূর্বেই বলেছিলাম সবচেয়ে বিখ্যাত হচ্ছে রোলার কোস্টার, বিগ ও এবং সুপার বাইকিং। আমাদের আজকের প্ল্যানিং রয়েছে রোলার কোস্টার এবং বিগ ও রাইড করা। কিছুক্ষণ যেতে না যেতেই আমাদের বাকি চারজন সদস্য চলে এসেছেন। তাদের সাথে মোলাকাত করে এবং কিছু ফটো সেশন শেষ করে আমরা সরাসরি চলে যাই দুপুরের খাবার খাওয়ার জন্য। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখা ভালো, দুপুরের পরপরই আপনারা যদি টোকিও ডোম সিটিতে ঘুরতে যান তাহলে সেটাই হবে আপনাদের জন্য উত্তম একটি সময়, কারণ তাহলে টোকিও ডোম সিটির আশেপাশের দিনের দৃশ্য এবং রাতের দৃশ্য দুটাই দেখতে পাবেন। যাই হোক, ইতিমধ্যে আমরা খাওয়া দাওয়া শেষ করে রোলার কোস্টার রাইডের দিকে এগিয়ে গেলাম। জাপানিজ কারেন্সি আঠারোশো ইয়েন খরচ করে রোলার কোস্টারের লাইনে দাঁড়িয়ে যাই এবং এখানে তাদের সব রকম ফর্মালিটি শেষ করে আমরা রোলার কোস্টার রাইড করি। বন্ধুরা, রোলার কোস্টারের রাইড করার অভিজ্ঞতা খুবই চরম ছিল। সরাসরি রোলার কোস্টারের রাইড করা ব্যতীত আপনাদেরকে বোঝাতে পারবো না এই রোলার কোস্টারের অভিজ্ঞতা কেমন। এটি খুবই উচ্চ ছিল এবং খুবই স্পিডি ছিল।
যাই হোক, রোলার কোস্টার রাইড শেষ করে আমরা বিগ ওর দিকে এগিয়ে যাই। বিগ ওতে উঠে কিছুক্ষণ ফটো সেশন শেষ করে বিগ ওর একেবারেই উপর থেকে জাপানের টোকিও টাওয়ারটি আমরা স্বচোখে খুব ক্লিয়ারলি দেখতে পাই। পাখির চোখে জাপানের টোকিও সিটি যেভাবে দেখা যায়, আমরা ঠিক সেই উপভোগটা করলাম এবং টোকিও ডোম সিটির আশেপাশের পুরো অঞ্চল খুবই ক্লিয়ারলি দেখা গিয়েছে। বন্ধুরা, যারা ভ্রমণ পিপাসু আপনাদের জন্য এই জায়গাটি হতে পারে খুবই সুন্দর এবং উত্তম একটি জায়গা। যাই হোক, বিগ ও রাইড শেষ করে আমরা আমাদের মতো করে আশেপাশের জায়গাগুলো দেখতে থাকি। ততক্ষণে সূর্য ডুবে গিয়েছে। এখন এখানে রাত। টোকিও ডোম সিটির দিনের দৃশ্য যেমন নান্দনিক এবং সৌন্দর্যময়, ঠিক একইভাবে রাতের দৃশ্য তার চেয়েও বেশি নান্দনিক। বন্ধুরা, আশেপাশের সবগুলো রাইড আমরা দেখে ঘুরে যখন রাত আটটা বাজে তখন আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গিয়েছে।
বন্ধুরা, এই ছিল আমাদের টোকিও ডোম ঘোরার অভিজ্ঞতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।